নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন প্রায় সকাল সাড়ে আটটার মতন বাজে। আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে বিশেষ কিছু বানানোর নেই, অল্প একটু রাতের ভাত বেঁচে রয়েছে, আর এখন বানাবো কটা রুটি, আর সঙ্গে বানাচ্ছি একটু কুমড়ো ভাজা। আর তো এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। আর তারপর আর একটু টুকুর টুকুর কাজ আছে সংসারে, জানোই তো, তো সেই সমস্ত কাজগুলোই করবো।
তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো দেখো আমি পরিধিকে স্নান টান করিয়ে তারপর চলে এসেছি বাইরে। এখন প্রায় বারোটার মতন বাজে, কিন্তু বাইরে এত প্রচণ্ড রোদের তাপ কি বলবো। আর এখন তো মাত্র গরমের শুরু, এখন যদি এত গরম থাকে, এত রোদ থাকে, তাহলে এর পরবর্তী সময়গুলোতে কি হবে আমার তো ভেবেই এখন অস্বস্তি লাগছে, ভয়ও করছে না জানি এবার কত গরম পড়বে। এবছর তো শীতটাও মোটামুটি এদিকে ভালোই পড়েছিল, তো গরমও পড়বে অস্বাভাবিক শুনেছি। হ্যাঁ, তো আমি বাইরে এখন এসেছি, পরিধির সব জুতোগুলো আর কি ধোবো, আর দু একটা জামা কাপড় আছে সেগুলো কাচবো। তো এগুলো আর কি খুব বেশি নোংরা না, কিন্তু রং রঙগুলো আর কি অন্য কিছুর সঙ্গে মিলে গেলে অসুবিধা হবে বলে আমি এগুলো মেশিনে দিইনি। আজকে মেশিনে অনেকগুলো জামা কাপড় কেচেছি, আর এই কটা জামা আমি হাতেই কাচবো। আর তো জুতোগুলো ধুয়ে নিচ্ছি। তোমরা তো জানোই পরিধির জুতোর প্রতি একটা আলাদা রকম মানে ইয়ে আছে, তো ও সব সময় এটা ওটা জুতো, মানে ওর জন্য কোনো জুতো রাখাই যায় না ঘরে, ও সব জুতোই পরে নোংরা করে ফেলে। তো এখন যেহেতু ঘুরতে যাবো তাই জুতোগুলো একটু ভালো করে ধুয়ে টুয়ে দিচ্ছি। আর তারপরে স্নান টান করে আমি চলে এসেছিলাম ঘরে। আর এখন দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, পরিধিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখন চুপি চুপি এই ভিডিওটা শ্যুট করছি। মানে আজকে আমার একটা পার্সেল এসেছে, আমি এই কুর্তিটা অর্ডার করেছিলাম জিন্সের সাথে পরার জন্য, তো এই কুর্তিটা এসেছে। তো তোমরাই দেখো কুর্তিটা এরকম এসেছে, কেমন লাগছে। আমি একটু মানে দ্বিধায় পড়ে গেছি যে এটা রাখবো না রিটার্ন করব। তো তোমরা একটু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে আমাকে কেমন লাগছে, এটা কি আমার রাখা ঠিক হবে না ফেরত দিয়ে দেবো।
কি দেবো?
তো সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
সর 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 সর
আমি একটু বুঝতে পারছি না কি করব।
এটা তো এগুলো
সর। ঝাড় দিলি না ঘরটা মাত্রই, আবার নোংরা করছিস।
কোথায়? এটা
কত কাজ করে।
আবার খুলে গেল রে।
তো দেখো আজকে সারাদিন তো সেরকম কিছুই আর কি ভিডিও শ্যুট করা হয়নি, মাঝে মাঝে দিনগুলো খুব আলসেমি করে কাটে। তা এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা কোথায়, এখন প্রায় সাড়ে সাতটার মতন বাজে। তো আজকে জামা কাপড়গুলো সব কেচেছিলাম, এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। আস্তে আস্তে প্যাকিংটাও শুরু করতে হবে, কারণ পরে আর সময় পাবো না আসতে। আজকেও একটু প্যাকিং করবো দেখছি দেখি। আর এই দেখো মা বেটিতে কাজ করছি, পরিধিতেও এই যে ঘরটা ঝাড় দিচ্ছে। কীভাবে ঝাড় দিচ্ছিলে তুমি?
ওই যে বারবার কাঠিগুলো সব এদিক ওদিক বেরিয়ে পড়ছে। ভালো কাজ করছে, ঘরের যত নোংরা আছে সব একদম ঝেঁটিয়ে খাটের তলায় আর সোফার তলায় ঢুকিয়ে দিচ্ছে। তো চলো আমি জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিই।
তো দেখতে পাচ্ছ পুরো আলমারিতে ওই ওপরে ছোট্ট একটা তাক রেখেছি পরিধির বাবার জন্য, একদম উঁচুতে, যেহেতু ও সবসময় থাকে না বাড়িতে, তো ওর জামা কাপড় তো বেশি মানে ও বার করতে হয় না, তো সেই কারণে ওরটা একদম ওপরে দিয়েছি। আমি নাগালই পাই না, সেই জন্য চেয়ারে উঠে আমাকে ওইটা আর কি পারতে হচ্ছে। তো আজকে ওর বাবার কিছু জামা ধুয়ে রেখেছিলাম, তো ধুয়ে আয়রন করে রেডি করে রাখবো, ও যাতে মানে এসে জামা কাপড়গুলো নিয়ে বেরোতে পারে। যেদিন আমরা বেরোবো শনিবার দিন, সেদিনই ও ছুটি নেবে, তো সেই দিন ও হয়তো আমাদের সাথে বেরোতে পারবে না, কারণ যেহেতু আমরা দুপুরবেলা বেরোবো আর ও হয়তো বিকেলে ট্রেনে যাবে, তো সেই কারণে ও জামাগুলো রেডি করে রেখে যাবো। ওরগুলো আমি নিয়ে যেতে পারতাম, কিন্তু যেহেতু পরিধি আছে ওকেও আমার কোলে নিতে হবে, আর সবাই যারা যারা যাবে মানে পায়েলরা যাবে, পিঙ্কিদেরা যাবে, সবাই যাবে, তো সবার কাছেই বাচ্চা আছে, সঙ্গে ব্যাগও আছে অনেক, তো কেউ কারোর ব্যাগ যে একটু ধরবে বা কেউ কারোর বাচ্চা একটু ধরবে সেটা হয়তো সম্ভব হয়ে উঠবে না। তো সেই কারণে আমি আর কি একটা পিঠ ব্যাগ নেবো, যাতে আমি পিঠে ব্যাগটা নিতে পারি আর কোলে পরিধিকে নিতে পারি। সঙ্গে তো একটা গিফটেরও ব্যাপার আছে বলো, ওটাও তো নিতে হবে। তো সেই কারণে আর কি ওর বাবার জামাগুলো আমি নেবো না, ওগুলো রেডি করে রেখে যাবো, ওই নিয়ে যাবে। আর ও যদি কোনো কারণে মানে টাইম মতো চলে আসতে পারে সকালেই বাড়িতে, তাহলে তো একসাথেই যাবো, তাহলে আর কোনো সমস্যাই হবে না, আমারও অনেকটা হালকা লাগবে আর কি, অনেকটা হালকা হয়েও যাবে আমার। তো এই জামা কাপড় কটা এখনই সব প্যাকিং হবে না, আবার কালকেও একটু কিছুটা প্যাকিং করতে হবে, মানে টুকিটাকি যে দুই একটা জিনিস ব্যবহার এখন আর করবোই না একদমই।
সেই কটা জিনিসই ভরে রাখলাম, নইলে পরে না মিস হয়ে যায়,
কিছু না কিছু মিস হয়ে যায়। তো অনেকটা দূরে যাব যেহেতু বোলপুর, তো ওখান থেকে তো আর আর কোনো কিছু ম্যাচ করতে পারবো না, তো সেই কারণে আগে থেকেই ভরে রাখছি, নইলে আমার যা ভুলো মন, আমি আর কিছু না কিছু ভুলেই যাব। তো যাই হোক, পরিধির জামা কাপড়ের ঝুড়িটাও রেগুলার ইউজে যে জামাগুলো রাখি ও ঝুড়িতে, সেই জামা ঝুড়িটাও গুছিয়ে রাখলাম, কারণ অনেকগুলো জামা বেশ কিছুদিন ধরে গোছানো হচ্ছে না বলে ওই ঝুড়িটা একদম পুরো এলোমেলো হয়েছিল, তো সেটাও একটু গুছিয়ে নিলাম। আর কয়েকটা শীতের পোশাকও ছিল পরিধির, যেগুলো বাইরে ছিল, তো সেগুলো ধোয়াই আছে, ওগুলো আলাদা করে ভাঁজ করে ভরে রাখলাম, নইলে একদম পুরো গাদাগাদি হয়ে যাচ্ছিলো। ঘরে না জামা কাপড় রাখাটা খুব সমস্যা হয়ে গেছে, জামা কাপড় রাখার না আর একটা ওয়ার্ড্রপ কিছু একটা কিনতে হবে। তো দেখছি কিনলে তো তোমরা জানতেই পারবে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আমি রাতে খাওয়া দাওয়া করে এখন ঘরে চলে এসেছি। আর এই দেখো পরিধি পরে আছে মোজা, মানে কি বলবো পাগলের কাণ্ড কারখানা, সারা শীতে ওকে জোর করে মোজা পরাতে পারিনি, একদিক দিয়ে পরিয়েছে একদিক দিয়ে খুলে ফেলেছে। আর এখন এই গরমের মধ্যে পুরো ঘেমে একসার হচ্ছে, ওর নাকি এখন পায়ে ঠান্ডা লাগছে। মানে কি বলবো, বাচ্চাদের কাণ্ড কারখানা দেখলে মানে হাসিও পায় আবার রাগও হয়, মানে যারা দেখে তাদের হাসি পায়, আর যারা সেই বাচ্চাটাকে সামলায় তাদের যে কি অবস্থা হয় সেটা তো আর কি নিজের না হলে বুঝতে পারতাম না।
তো চলো আর বেশি দেরি।
করবো না, ভিডিওটা লম্বা করবো না, ওকে এখন ঘুম পাড়িয়ে দিই, নইলে আমারও দেরি হয়ে যাবে, অনেকটা রাত হয়ে গেছে। তো আবার দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।